এগুলো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের আম। এই যে দেখেন অনেক সুন্দর আমগুলো, কোনো স্পট নাই। এই দেখেন হয়তো কিছু কিছু আমে স্পট রয়েছে, তাছাড়া অনেক আমগুলোই সুন্দর। আর এটি ছোট গাছ হিসাবে অনেক আম রয়েছে এই গাছটিতে। এই যে দেখেন অনেক আম রয়েছে, আমে সেরকম কোনো প্রকার স্পট নেই। আর এই আমগুলো হচ্ছে ক্ষীরসাপাত আম। আপনারা যদি চান তাহলে <clears throat> আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে আরও কিছু গাছ রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন যে প্রতিটি গাছেই অনেক আম রয়েছে, ছোট গাছ হিসেবে অনেক আম রয়েছে। ওই যে দেখেন বামে আম রয়েছে অনেক। এই আমগুলো কিন্তু অনেক সুন্দর, কোনো প্রকার দাগ নেই। আম পাকলেও সুমিষ্টি, খুব মিষ্টি। যেহেতু চাঁপাইনবাবগঞ্জের আম অনেক মিষ্টি, সবার মাঝে পরিচিত যে চাঁপাইনবাবগঞ্জের আম অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। আর এই গাছগুলোতে বা এই আমগুলোতে কোনো প্রকার বিষ সার, কোনো প্রকার কেমিক্যাল দেওয়া হয়নি, যার কারণে কোনো প্রকার স্বাস্থ্য নিয়ে ঝুঁকি নেই, যার কারণে আমগুলো অনেক ভালো হবে। আপনারা যদি চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই আমগুলো আর হয়তো 15 থেকে 20 দিনের মধ্যেই মানে ডেলিভারি শুরু হয়ে যাবে, কারণ এগুলো আর 10-12 দিন পর আমগুলো পেকে যাবে, যার কারণে আমরা আর 15-20 দিনের মধ্যেই ডেলিভারি শুরু করতে চাচ্ছি। তো আপনারা যদি চান তাহলে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।